আজ আপনাদের এমন একটি গল্প শোনাতে চলেছি যা ভূতের গল্প হলেও নিছক ভয়ের জন্য নয়, বরং একেবারে মজাদার ও হাস্যরসে ভরা ভূতের গল্প। আমরা Panchkahon টিম নিয়ে এসেছি আপনাদের জন্য লেখিকা ইন্দ্রাণী পালিত কর্মকারের লেখা আজকের নিবেদন মোজা। গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। শুরু হতে চলেছে ভৌতিক হাস্যরসে আজকের উপস্থাপনা মোজা। শহরের একদম শেষ প্রান্তে যে পোড়ো বাড়িটা আছে সেটি কেবল ইট কাঠের স্তূপ নয়, ওটা হলো ভূত, প্রেত, পেতনি আর শাকচুন্নিদের হেডকোয়ার্টার। আর আজ সেই পোড়ো বাড়িটার লাগোয়া জমিতেই এক বিশাল আয়োজন, পাড়ার পল্টু চক্রবর্তীর একমাত্র মেয়ের বিয়ে। মানবজাতির এই আনন্দ উৎসবে যেমন আমন্ত্রিত মানুষজন এসেছে, ঠিক তেমনই ওই পোড়ো বাড়ির অলিখিত আমন্ত্রণে এসেছে স্থানীয় সব ভূতেরা। কিন্তু সমস্যাটা বাঁধল যাকে নিয়ে, সে হলো স্বয়ং ব্রহ্মদৈত্য, এই অঞ্চলে সবচেয়ে প্রবীণ ও প্রভাবশালী ভূত। তার এখন বয়স প্রায় দুশো বছর। ভূত সমাজে তার সম্মান আকাশ ছোঁয়া, কিন্তু কালের নিয়মে তার চেহারার দফা রফা। বেশি বয়স্ক হবার জন্য তাকে দেখতে এখন আর আগের মতো ভয়ঙ্কর সুন্দর নেই। গায়ের রং খুঁড়ি ওই হাড়ের রং কেমন একটা কালচে খয়েরি হয়ে গেছে। মাথার চুল যা একসময় মেঘের মতো কালো ছিল, তা এখন সব ঝরে গিয়ে যে দু চারটে অবশিষ্ট আছে সেগুলো সাদার চেয়েও ঘোলাটে। ব্রহ্মদৈত্যের মাথা খারাপ হওয়ার জোগাড়। সে এমন জীর্ণ শরীর নিয়ে বিয়েবাড়িতে কিভাবে যায়? তাকে দেখে সকলে হাসবে না তো কি করবে? পেতনিরা ফিসফাস করবে, মেছো ভূতেরা আড়ালে টিটকিরি দেবে। মাথার চুল ছিঁড়তে ছিঁড়তে অবশ্য সে চুলও প্রায় নেই। এইসব চিন্তা মধ্যে যখন তিনি গভীর মগ্ন, তখন তার নাতি মেছো ভূত পাশে এসে দাঁড়ালো। মেছো ভূত তার নাতি হলেও এ যুগে সে বেশ আধুনিক। সেসব ভূতের আড্ডা, ফ্যাশন আর নতুন ট্রেন্ড সম্পর্কে ওয়াকিবহল।
দাদু, এভাবে হাঁটুতে মাথা গুঁজে কি ভাবছো? ওদিকে নিমন্ত্রণের সময় তো পেরিয়ে যাচ্ছে, তুমি যাবে না?
ও, যাব, কিন্তু কি মুখ নিয়ে যাব বলতো? আমার এই কঙ্কাল সার চেহারা ব্রহ্মদৈত্য বলে কেউ বিশ্বাসই করবে না। সবাই ভাববে কোন হাড় জিরজিরে কঙ্কাল হয়তো ভুল করে চলে এসেছে।
আরে বাবা, সেই জন্যই তো আমি আছি। শোনো, পুরনো বটগাছের কোটরে আমাদের যে গোস্ট পার্লার আছে, ওখানে তুমি গিয়ে একটা মেকওভার করিয়ে নাও, একেবারে ঝকঝকে তকতকে হয়ে যাবে।
চুপ কর মেছো, ওসব পেতনি শাকচুন্নিদের ন্যাকামি ভরা পার্লারে কিনা আমি যাব? আমার মতো প্রবীণ ভূত এ হতেই পারে না। শোন, একটা ধপধপে গিলে করা পাঞ্জাবি আর ধুতি পরলেই বেশ দেখাবে আমাকে, বুঝলি? ওটাই আমাদের ট্র্যাডিশনাল লুক।
এই নাও দাদু, এবার নিজের চেহারাখানা একবার দেখে নাও তো।
মেছো ভূত আর তর্ক না করে তার দাদুকে একটি ঝকঝকে গিলে করা পাঞ্জাবি আর ধুতি পরিয়ে দিল। কিন্তু ফলাফল দেখে মেছো হতাশ। ব্রহ্মদৈত্যের সেই ফ্যাকাশে ধূসর কঙ্কালের ওপর সাদা পাঞ্জাবিটা মোটেও মানানসই হয়নি, বরং আরও বেশি করে তার জীর্ণতা চোখে পড়ছে। মেছো তখন তার দাদুকে টেনে নিয়ে গেল পুকুরের ধারে। তখন বেশ দুপুর, কিন্তু জলের হালকা ঢেউয়ে সূর্যের আলো পড়ায় সবটা স্পষ্ট দেখা যাচ্ছিল। ব্রহ্মদৈত্য পুকুরের জলে নিজের প্রতিচ্ছবি দেখে রীতিমতো আর্তনাদ করে উঠলেন।
হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল রে! এ আমি কি দেখছি? আমার সেই দোর্দণ্ড প্রতাপশালী রূপ কোথায় গেল? আমি এখন ভূত সমাজে মুখ দেখাবো কি করে? আমার কথা এখন আর কে শুনবে? মানুষ আর আমাকে দেখে ভয় পাবে না। এই চেহারা নিয়ে কাউকে ভয় দেখানো সম্ভব নাকি? এ আমার কি হয়ে গেল রে! আমাকে নিয়ে যে ট্রোল হবে রে মেছো।
থাক দাদু, আর কেঁদো না, এখন কান্নার সময় নয়। তুমি এখনই ঘোস্ট পার্লারে যাও। ওদের যে হেড পেতনি, সে আমার খুব চেনা, খুব ভালো কাজ করে। আমি ওকে ফোন করে সব বলে দিচ্ছি, তুমি আর দেরি না করে এক্ষুনি চলে যাও।
মেছোর কথায় বাধ্য হয়ে অনেকটা অনিচ্ছা সত্ত্বেও প্রবীণ ব্রহ্মদৈত্য মেকওভারের উদ্দেশ্যে গোস্ট পার্লারে গেলেন। পার্লারে পৌঁছে ব্রহ্মদৈত্যের সঙ্গে আলাপ হলো হেড পেতনির।
পেতনিটি অবশ্য অল্প বয়সী, আধুনিক সাজসজ্জা এবং কথায় বেশ মিষ্টি। ব্রহ্মদৈত্যকে দেখে তার চোখ কপালে ওঠার জোগাড়।
ও মাই গড, দাদু, আপনার তো দেখছি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কমপ্লিট ওভারহোলিং দরকার। নো চিন্তা, আমি সব করে দেব। তবে আমার একটা ছোট্ট সাহায্য লাগবে আপনার কাছ থেকে।
বলো বাছা, কি সাহায্য তোমায় করতে পারি? আমার এই আমার এই রূপ ফিরিয়ে দাও, আমি সব করতে রাজি।
দাদু, আপনি মানুষের মোজা থেকে দূরে থাকবেন, কেমন? মানুষের মোজা, বিশেষ করে পুরনো মোজা, যা থেকে গন্ধ বের হয়, তাতে আমাদের এই ভোজবাজির মেকওভারের জাদু একেবারেই কাজ করবে না। গন্ধটা যেন আপনার গায়ে না লাগে, একদম সাবধান।
ব্রহ্মদৈত্য এত কষ্ট করে রূপের জন্য এসেছেন, এইটুকু শর্তে রাজি হতে তার এক সেকেন্ডও সময় লাগলো না। শুরু হলো ব্রহ্মদৈত্যের উপর মেকওভারের কাজ। প্রথমে চুলে ঝকঝকে আলকাতরা দিয়ে মাখিয়ে চুল কালো করা হলো। এরপর মুখে বিখ্যাত জোনাকি ফেসিয়াল করা হলো। ফলে তার মুখ সুন্দর হয়ে পুরো জোনাকি পোকার মতোই ঝলমল করে উঠল। চোখে পরানো হলো ঝকঝকে মাছের আঁশের লেন্স, যা অন্ধকারেও স্পষ্ট দেখায়। হাতে ও পায়ে শ্মশানের ভস্যে ডি ট্যানিং ব্লিচ করা হলো, যাতে হাড়গুলো সাদা আর পরিষ্কার দেখায়। সব শেষে আভিজাত্য আনতে তিমি মাছের দাঁত গুঁড়ো করে তৈরি বিশেষ পাউডার দিয়ে শেষ টাচ আপ দেওয়া হলো। এসব করতে করতে দুপুর গড়িয়ে কখন যে সন্ধে হয়েছে ব্রহ্মদৈত্যের খেয়ালই নেই। মেক ওভার শেষে ব্রহ্মদৈত্যকে তো আর চেনাই যায় না, একেবারে তরুণ উজ্জ্বল ভয়ঙ্কর সুদর্শন দৈত্য। নবরূপ নিয়ে বাড়ি এসে ব্রহ্মদৈত্য তার পছন্দের সেই গেলে করা পাঞ্জাবি আর ধুতি পরলেন। যখন পুকুর ধারে গিয়ে দাঁড়ালেন তখন আকাশে চাঁদ উঠে গেছে। তিনি নিজেকে দেখে মনে মনে ভাবলেন,
এখন আমাকে যদি কোনো পেতনি বা শাকচুন্নি দেখে তাহলে নিশ্চয়ই আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে।
আমার এই আমার এই রূপের ছটায় সব ভুলে যাবে।
এইসব ভাবতে ভাবতে তিনি আত্মবিশ্বাসে টকবক করে বিয়ে বাড়িতে গিয়ে হাজির হলেন। নবদম্পতিকে দেখে মনে মনে তিনি বেশ খুশি হলেন, কিন্তু একটু খারাপও লাগলো। এত বড় বিয়ে বাড়িতে এসেও তার মনের মতো ভালো কোনো পেতনি বা শাকচুন্নি তিনি পেলেন না, যার সঙ্গে তিনি আমার বিয়ের পিঁড়িতে বসতে পারেন। রাত বাড়ছে দেখে ব্রহ্মদৈত্য খাবার খেতে বসলেন। কচুরি, আলুর দম, বিরিয়ানি, মাটন কষা আর বিভিন্ন মিষ্টি পেট পুড়ে সব খেয়ে যখন তিনি উঠলেন, তখন দেখেন সবাই বাসর ঘরে গিয়ে ভিড় করেছে। ব্রহ্মদৈত্যের মনে পড়ল, অনেকদিন ভালো গান শোনেননি, আর এমন জমকালো বিয়ে বাড়িও তো বারে বারে আসে না, একটু গান শুনতে ও মজাদার গল্প শুনতে হবে। এই ভেবে ব্রহ্মদৈত্যী চলে এলেন বাসর ঘরে। কিন্তু গোল বাঁধল তখন যখন এত কিছু খেয়ে তিনি ক্লান্তির ভারে বাসর ঘরের এক কোণে ঘুমিয়ে পড়লেন। মধ্যরাতের নিস্তব্ধতা হঠাৎই ভয়ানক উগ্র গন্ধে চুরমার হয়ে গেল। সেই গন্ধে শুধু ব্রহ্মদৈত্য কেন, বাসর ঘরে উপস্থিত সকল মানব জাতিরও ঘুমের বারোটা বেজে গেল। ব্রহ্মদৈত্য ধড়মড় করে উঠে বসলেন। গন্ধটা এত তীব্র যে তার নাক, কান, চোখ যেন ঝলসে যাচ্ছে। মুহূর্তের মধ্যে তার মেকওভারের আলকাতরা, জোনাকি ফেসিয়াল সব যেন গলে যেতে শুরু করলো। তার কালো চুল আবার সাদা হতে শুরু করেছে, মুখ নিভে গেছে এবং তার নতুন কেনা আঁশের লেন্স যেন গলে চোখে অস্বস্তি দিচ্ছে। ভয়ে তিনি চোখ বড় বড় করে চারপাশ দেখলেন। দেখেন বাসর ঘরে সবাই ঘুম ভেঙে নাক চেপে বসে আছে, কিন্তু বউয়ের পাশে তার বর নেই। কেবল মেঝেতে এক জোড়া সদ্য ব্যবহৃত ঘামে ভেজা মোজা পড়ে আছে। ব্রহ্মদৈত্যের মনে পড়ল হেড পেতনির সেই কড়া সাবধান বাণী,
মানুষের মোজা থেকে দূরে থাকবেন, হ্যাঁ, মোজা থেকে দূরে।
মেক ওভারের সব জাদু এক নিমেষে উধাও। মোজার তীব্র দুর্গন্ধের কাছে সমস্ত রূপচর্চা যেন হেরে গেল। মেক ওভারের রাসায়নিক আর মোজার গন্ধের প্রতিক্রিয়ায় ব্রহ্মদৈত্যের মাথা ঘুরতে লাগলো। তিনি তখন বুঝতে পারলেন কেন বর নেই। হয় সে নিজেই মোজার গন্ধ সহ্য করতে না পেরে পালিয়েছে, নয়তো মোজার গন্ধের তীব্রতাতে জ্ঞান হারিয়ে ফেলেছে। ব্রহ্মদৈত্য আর এক মুহূর্তও সেখানে দাঁড়ালেন না। এই গন্ধের তেজ তার মতো দুশো বছরের প্রবীণ ভূতের পক্ষেও অসহনীয়। কোনো রকমে তিনি সেই ঘর থেকেই, সেই বিয়ে বাড়ি থেকে পালিয়ে সে যাত্রা প্রাণে বাঁচলেন। বাসর ঘরের কি অবস্থা হয়েছিল তার বলতে, সারাটা রাত সকলেরই নাক চেপে বসে কাটাতে হয়েছিল। তাহলে বুঝলেন তো, মোজার গন্ধকে শুধু মানুষ কেন, ভূতেও ভয় পায়। এটি এক এমন রাসায়নিক বোমা যার কাছে পৃথিবীর সকল রূপটান এবং ভূতের ক্ষমতাও হার মানতে বাধ্য। অতএব মানুষ, ভূত এবং সকল শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, মোজার গন্ধ থেকে খুব সাবধান। কেমন লাগলো আমাদের আজকের উপস্থাপনা? গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং গল্পটি শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই থাক। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি।